চরিত্রের ভিতরে এই গুণগুলো না থাকলে সে আমার নেতা হতে পারে না। ঠিক নেই হুজুর? কি কন, ঠিক নেই হুজুর? এখন জি বলছি, তার মানে আপনার কাছে পরিষ্কার, আলেম ওলামাদেরকে আপনারা রাখছেন, হুজুররা সব সময় সুন্দর সুন্দর কথা বলবে, মাগার পার্লামেন্টে কোরআন এস্টাবলিশ হবে এই কথা হুজুর বললেই ওই হুজুর আর ভালো না। এর নাম ইসলাম না। ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, জীবনে সব থাকবে। হুয়াল কাওয়াইদ আল মাবাদিয়া আল্লাতী তাকুমু আলাইনাল হায়াত ফি আকিদাতিনা ওয়া শরীআতিনা ওয়া খুলুকিনা। আমার আখলাক থাকবে, ব্যাংকিং থাকবে, অর্থনীতি থাকবে, সমাজনীতি থাকবে, রাজনীতি থাকবে। আমার অর্থনীতি সবচেয়ে চাঙ্গা হবে। আদর্শ দিয়ে মানুষের মনগুলা জয় করা লাগবে, ঠিক কিনা বলে? এবার আপনাদেরকে স্মরণ করায় দিই, আল্লাহ প্রদত্ত, সবাই বলেন, আবার বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনে পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। আচ্ছা, এই কাজটা কি খারাপ? মহা খারাপ কথা। আল্লাহ প্রদত্ত মানে কোরআন যেটা দিস.